আমি এমন একজন মানুষ যার ওয়েদারের সাথে সাথে মুডও চেঞ্জ হতে থাকে। বলতে পারেন যে আমার খুব দ্রুত মুড সুইং হয়, এই মন ভালো আবার এই মন খারাপ, এরকম একটা অবস্থা। আর এরকম ভিন্ন ভিন্ন মুডে আমার ভিন্ন ভিন্ন জায়গায় যেতে ইচ্ছা করে, যেমন বৃষ্টির সময় একটা জায়গা, আবার স্নোফলের সময় আরেকটা জায়গা। তো কোরিয়াতে এমন একটা জায়গা আছে যে জায়গাটা আমি শুধুমাত্র স্নোফলের সময়ই যাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো যে জায়গাটার কথা বলছিলাম এটা একটা ক্যাফে বলতে পারেন। এই জায়গাটা প্রথম আমি যাই একটা অফিসিয়াল ট্যুরে। তো ট্যুর শেষ করে আসার সময় আমরা এই ক্যাফেতে নামি। ক্যাফের নাম সেচা। এই ক্যাফেটার সন্ধান দিয়েছিল আমাদেরই আরেক ফ্রেন্ড। ওর আরেকটা ফ্রেন্ড হচ্ছে ইউটিউবার, ওর ইউটিউব চ্যানেলেই এই ক্যাফেটা দেখা। তখন হচ্ছে সবাই মিলে ডিসাইড করে যে ওকে তাহলে আমরা এখানেই যাব। আর যেদিন প্রথম গিয়েছিলাম ওই দিনও স্নোফল হচ্ছিল, একদম স্নো দিয়ে চারপাশ ঢাকা ছিল। এই ক্যাফের স্পেশালিটি হচ্ছে এটার লোকেশন, এত সুন্দর একটা জায়গা এবং চারপাশে এত খোলামেলা, আশেপাশে তেমন কিছু নাই, মাঝখানে এই ক্যাফেটা আর এটার সামনেই ছোট একটা লেকের মতো বলতে পারেন আছে। এটা গ্রীষ্ম কিংবা বর্ষার সময় কেমন হয় আমি জানি না, তবে আমি তো সবসময় স্নোফলের সময় যাই, ওই সময় খুব চোখ জুড়ানো সুন্দর থাকে। আর শুধুমাত্র যে এটা জায়গাটা সুন্দর তা না, এটার খাবারগুলো অসম্ভব দারুণ। বিশেষ করে ওদের ক্রিম কেকগুলো আমার মনে হয় যে আমার খাওয়া বেস্ট ক্রিম কেক। ওদের ছোট ছোট এক ধরনের ক্রিম কেক ছিল, ওইটা মুখে দেওয়ার পরে আমি কয়েক সেকেন্ড জাস্ট চোখ বন্ধ করেছিলাম, এটার টেস্ট এতটাই ভালো ছিল। তো এবার যখন যাই আমাদের যেতে যেতে একটু দুপুর হয়ে গিয়েছিল, যার কারণে ওই কেকগুলো একটাও পাইনি, কারণ স্নোফলের সময় আসলে এত মানুষ গিয়ে ক্যাফেতে ভিড় জমায়, মানে সবাই চলে আসে। তো আমার ধারণা ছিল যে হয়তোবা পাবো, কারণ ওই জায়গাটা আসলে একটু নির্জন টাইপের আর আশেপাশে তেমন একটা ঘর বাড়ি নেই। তো ভেবেছিলাম যে পাওয়া যাবে, কিন্তু এত মানুষ এসে যে সব খেয়ে ফেলবে এইটা আমার ধারণার বাইরে ছিল। আর আমার বাসা থেকে এই ক্যাফেতে যাওয়ার যে রাস্তা এত সুন্দর, একদম গ্রামের রাস্তার মতো, কিন্তু আঁকা বাঁকা মেঠো পথ না, বাট খুবই সুন্দর ছিল। আর যেতে যেতে সম্পূর্ণ রাস্তাটা একটু নির্জন টাইপের ছিল, খুব একটা লোকালয়ের দেখা পাওয়া যায়নি, যার কারণে আরো বেশি ভালো লাগছিল। দেখে মনে হচ্ছিল যেন সাদা কাগজের উপরে পেন্সিল দিয়ে স্কেচ করে রেখেছে, একদম চারপাশ সাদা কালো। আর তখনও স্নোফল হচ্ছিল, আর গাড়ি চালাতেও ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ এত পরিমাণে স্নো পড়ছিল, সামনে সবকিছুই একদম ব্লার হয়ে যাচ্ছিল। আমার ভোরবেলা ঘুম থেকে উঠতে যতই কষ্ট হোক না কেন, স্নোফল হলে আমার কোনো কষ্ট নাই, এক লাফে উঠে যাই, সেটা ভোর রাত হোক আর অনেক ভোর হোক যাই হোক। আর রাতে যদি স্নোফল হয় আমার ইচ্ছা করে যে সারা রাত রাস্তায় বসে থাকি, বসে বসে স্নোফল দেখি। আমার মাঝে মাঝে এরকমও ইচ্ছা হয় যে আমার যদি একটা কাচের ঘর থাকতো তাহলে ওই চারপাশে স্নো পড়ছে ওইরকম দেখা যেত, আর আমি বসে বসে কফি খেতাম। মানুষের কত বিচিত্র চাওয়া, তাই না? আর গান শুনতে শুনতে পৌঁছে গিয়েছি আমার সেই পছন্দের ক্যাফেতে। এখানে আসার পরে দেখলাম যে এত উঁচু হয়ে স্নো জমে আছে, আর রেস্টুরেন্টের যে স্টাফরা ওরা ওগুলো ক্লিন করছে যাতে মানুষ এখান দিয়ে একটু চলাফেরা করতে পারে। একটু একটু করে রাস্তা তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু কোনো লাভ নাই, একটু পরেই আবার সেটা ফিল আপ হয়ে যাচ্ছিল। এই রেস্টুরেন্টের দুইটা ফ্লোর, উপরের ফ্লোরটা হচ্ছে এইরকম, এখানেও মানুষজন বসে খাওয়া দাওয়া করে। এখানে খুব সুন্দরভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এখান দিয়ে চাইলে বাইরের ভিউ দেখতে দেখতে খাওয়া যাবে। আর এখানে হচ্ছে ওদের সব ফুড সাজানো থাকে, এখানেই অর্ডার করতে হয়। আর এই সাইডে খুব সুন্দর একটা জায়গা, এখানে জাস্ট বসার জন্য, বসে বসে ভিউ এনজয় করার জন্য, ছবি তোলার জন্য। এখানে অনেক সুন্দর একটা দোলনা আছে, এখানে বসে আমি অনেকক্ষণ দোল খেয়েছি। আর এখানে খুব সুন্দরভাবে একটা স্নোম্যান থাকে, স্নোম্যানটা অনেক কিউট, কি সুন্দর করে হাসি হাসি মুখ করে আছে। আর এখানে এত সুন্দর লাইটস ছিল, এখানে ছবিও ভীষণ ভালো আসছিল। তো আমি বসে বসে অনেকক্ষণ ছবি তুললাম এখানে। এই যে যে ভিউটা দেখা যাচ্ছে, এই জায়গাটা যাওয়া যায়, নিচের ফ্লোরে গেলেই ওইখান দিয়ে ডোর আছে, তো ওইখান দিয়ে এই জায়গাটা যাওয়া যায়। তারপরে গেলাম নিচের ফ্লোরে। ইউজুয়ালি মানুষজন নিচের ফ্লোরে গিয়েই খাওয়া দাওয়া করে। এখানে ছোট একটা লেকের মতো আছে আর সামনে একটা ব্রিজ। এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন আমি সুইজারল্যান্ডে আছি এরকম। আর ছোট ছোট বাচ্চারা এখানে আবার স্নো দিয়ে হাঁস বানাচ্ছিল, স্নোম্যান বানাচ্ছিল। এই যে ছোট ছোট হাঁস বানিয়েছে আর ওরা এত খুশি। তবে স্নো নিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যায় না, এত ঠান্ডা, হাত পা একদম বরফ হয়ে যায় ঠান্ডা হয়ে। তবে একটা জিনিস যে আমি ভেবেছিলাম অনেক ঠান্ডা হবে, কিন্তু আসলে স্নোফল হলে খুব একটা বেশি ঠান্ডা লাগে না কেন যেন। আমি যখন এখানে গিয়ে ছবি তুলছিলাম তখন আমি জ্যাকেট খুলে রেখেছি। জ্যাকেট খোলার পরেও দেখলাম যে খুব বেশি একটা যে ঠান্ডায় কাঁপন ধরে গেছে ওই রকম একদমই না। ঠান্ডা লাগছিল বাট ঠিক আছে, মোটামুটি মানিয়ে নেওয়া যায় এরকম। তবে খুব বেশিক্ষণ আবার জ্যাকেট ছাড়া থাকা যাবে না, তাহলে আবার অনেক বেশি ঠান্ডা লেগে যেতে পারে। আর এইখানে আরেকটা জায়গা আছে, এই জায়গাটাও আমার ভীষণ ভালো লেগেছে ওদের। এইটাও ছবি তোলার জন্য মিরর আছে এখানে। তো এক মিররে তাকালে পিছনের যে ভিউটা ওইটাও চলে আসে, দুই পাশেই মিরর দেয়া। আর খুব সুন্দরভাবে গাছগাছালি ফুল দিয়ে সাজানো, এবং এই ফুলগুলো কিন্তু রিয়েল ফুল। তো এখানে এসে মেয়েদের ভিড় জমছিল, সবাই এসে এসে এখানে ছবি তুলছিল। রেস্টুরেন্টের বাইরে এইভাবে সুন্দর করে ওরা স্নোম্যান বানিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, তো এটার পাশে একটু ছবি তুললাম। আর তারপরে এখন বাসা যাওয়ার সময় হলো, যার জন্য আজকে এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আজকের ভ্লগ সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে পেজের সাথেই থাকুন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।